হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি। চলুন শুরু করা যাক। তো সর্বশেষ যে নোটিশ প্রকাশ হয়েছিল গত আঠারো তারিখে, প্রথম নোটিশটি হচ্ছে একটা সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সে ভর্তি চলছে, ওইটার আবেদনের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করেছিল, ওই সংক্রান্ত একটা নোটিশ দিয়েছিল। যাই হোক, এই নোটিশটি না দেখলেও চলবে। পরের নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি বিজ্ঞপ্তি। তো এই নোটিশটিতে আসলে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা আগামী তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। এই পরীক্ষার এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ ইএমএস সফটওয়্যারের মাধ্যমে নেওয়া হবে, মানে নতুন একটা পদ্ধতি। এবং আপনারা নিশ্চয়ই এই পদ্ধতিতে এর আগে কখনোই পরীক্ষা দেননি, পরীক্ষা দিয়ে থাকলেও আশা করি এই বিষয়টি নিয়ে খুব একটা বেশি প্রবলেম হবে না, কারণ কিভাবে এই পরীক্ষাটি হবে এটা আপনাদের যারা এক্সামিনার থাকবে তারা বিষয়টি জানিয়ে দিবে আপনাদেরকে যে এইভাবে আপনাদেরকে দিতে হবে। যেমন ইএমএস সফটওয়্যারের মাধ্যমে, মানে আপনাকে নতুন একটা পদ্ধতি, একটা ট্যাব থাকবে, ওই ট্যাবের মাধ্যমে আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলো এন্ট্রি করতে হবে। এর মধ্যে অন্যতম বিষয় হচ্ছে প্রতিদিন আপনার পরীক্ষা দিতে গিয়ে যে স্বাক্ষর করতে হয় যে আপনি এই পরীক্ষাতে উপস্থিত আছেন, ওই স্বাক্ষরটাও আপনাকে এই ইএমএস সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। আপনার যে খাতা দেওয়া হবে ওই খাতাতে একটা বিশেষ কোড দেওয়া থাকবে, ওই কোড এন্ট্রি করতে হবে এই ইএমএস সফটওয়্যারের মাধ্যমে। তো এগুলো আসলে খুব একটা কঠিন কাজও না, আপনাদের ওই যারা এক্সামিনার থাকবে তারা এগুলো করবে। সো আপাতত বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি, মোটামুটি এতটুকু ক্লিয়ার। এরপরে যে নোটিশটি রয়েছে এটিও অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত নোটিশ, আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে উত্তরপত্র বান্ডিলকরণের বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতা সতর্কমূলক নির্দেশনাবলী। আসলে এটা আসলে প্রতিটি কলেজকে নির্দেশ দেওয়া হয়েছে, এটা শিক্ষার্থীদের জন্য আসলে জরুরি নোটিশ না, সো নোটিশটি না দেখলেও চলবে। এরপরে নোটিশটিতে বলা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রতিবন্ধী শিক্ষার্থীদের উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। মানে প্রতিবন্ধী যারা শিক্ষার্থী থাকবে তাদের জন্য নতুন একটা নিয়ম করে দিয়েছে যে তিরিশ মিনিট তাদেরকে এক্সট্রা দিতে হবে। এখানে বলেছে যে তিরিশ মিনিট অতিরিক্ত সময় পাবে হচ্ছে তারা, প্রতিবন্ধী যারা শিক্ষার্থী তাদের জন্য এটা বিশেষ সুবিধা রয়েছে। যাই হোক, এর পরবর্তী নোটিশটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্কিল বেস পিজিডি প্রোগ্রামের তৃতীয় ব্যাচের ভর্তির প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, মানে এটা ভর্তি সংক্রান্ত। পরের নোটিশটি অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, মানে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা নিয়ে যে আন্দোলন করছিল শিক্ষার্থীরা, তাদের আন্দোলনে হয়তো কাজ নিয়েছে এবং দেখতে পাচ্ছি যে এখানে পরীক্ষার যে সময়সূচি ছিল সেই সময়সূচিতে পরীক্ষার একটা পরীক্ষার পরে খুব একটা বেশি সময় ছিল না, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে পরীক্ষা শুরু হবে উনিশ তারিখ থেকে, মে মাসের তেইশ তারিখে আরেকটা পরীক্ষা, ছাব্বিশ তারিখে একটা পরীক্ষা, তিরিশ তারিখে, মানে যথেষ্ট গ্যাপ আছে। মোটামুটি এই যে নোটিশটি দিয়েছে এইটা আসলে পরিবর্তন হওয়ার আর কোনো সম্ভাবনা নাই। সো এই রুটিনটি আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছে, একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন।
পরের নোটিশটি এমফিলের পদার্থবিজ্ঞান বিষয়ের ফলাফল প্রকাশ করা হয়েছে, এই সংক্রান্ত নোটিশ দিয়েছে। তো মোটামুটি আঠারো তারিখে এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল। নোটিশগুলো গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আমি আজকের ভিডিওতে এই বিষয়গুলো জানালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।